আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম তেল এবং ভিনেগার ছাড়া আমের আচার। তো একবার দেখুন, অনেক স্বাদের। আমি এখানে 1 কেজি পরিমাণ আম নিয়েছি। আমগুলো আমি উপরের স্কিনটা ফেলে নিয়েছি। এখন আমি আমগুলোকে ছোটো সাইজের করে কেটে নিব। আমগুলো আমি ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। আপনারা একটা সুতি কাপড় দিয়ে মুছে নিতে পারবেন। তো তেল আর ভিনেগার ছাড়া বানালে অনেক স্বাদের হয়, তাই আমি রেসিপিটা বানালাম। এখন আমি চুলার পর্যায়ে চলে এসেছি। চুলায় কড়াই বসিয়ে দিয়ে আমি আমগুলো ঢেলে দিলাম। দেখতে পাচ্ছেন আমি একদম তেল দিই নাই, তেল ছাড়া আম ঢেলে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো চিনি। এখন দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। গুড়টা আমি না ভেঙে দিলাম, আপনারা চাইলে গুঁড়ো করে দিতে পারবেন। গরম লাগার সাথে সাথে গুড়টা কিন্তু মিলে যাবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সব উপকরণ দিয়ে আমি চামচ দিয়ে একটু নাড়িয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি আমি চিলি ফ্লেক্স। দিয়ে দিলাম পাঁচফোড়নের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। উপকরণগুলো দিয়ে আমি আবারও নাড়িয়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে রাখতে হবে, নাহলে নিচের থেকে লেগে যাবে। এদিক সেদিক নাড়িয়ে চাড়িয়ে আমি উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম লাগার সাথে সাথে আমার গুড়টাও মিশে গেছে, চিনিগুলোও মিশে গেছে। এখন আমি এখানে আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম। আবারও একটু নেড়ে দিচ্ছি, ঘন ঘন নেড়ে নিব। ঢাকনাটা কিছুক্ষণের জন্য লাগিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু চলে আসছে। আর একটু নেড়ে নিচ্ছি। প্রায় আমি 20 মিনিট পর্যন্ত চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে সিদ্ধ করে নিব। আবার ঢাকনাটা লাগিয়ে দিলাম। অসাধারণ লাগতেছে, কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, খেতেও দারুণ হয়েছিল। আমি আর একটু নাড়িয়ে নিচ্ছি।
একদম আটালো হয়ে গেছে। তেল ছাড়া ভিনেগার ছাড়া এবার রান্না করলে অনেক স্বাদের হয় আমের আচার। তো আপনারা ভিনেগার চাইলেও অ্যাড করতে পারবেন। আমি এক সপ্তাহের বেশি রাখবো না, তাই আমি ভিনেগারটা দিলাম না। আপনারা বেশি বেশি দিন সংরক্ষণ করতে চাইলে অবশ্যই ভিনেগার ইউজ করবেন। আমি আরেকটু নাড়িয়ে চুলার আঁচটা বন্ধ করে দিলাম। ডাকনাটা লাগিয়ে দিলাম। তো 3-4 ঘন্টা পর ফিরে এলাম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে। আমি আপনাদের একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। তো হাতে সময় থাকলে এভাবে একবার বানিয়ে খেয়ে নেবেন, বাচ্চাদেরও অনেক পছন্দ হবে। সরিষার তেল খেলে পেটে অনেক সমস্যা হয়, তো আমের আচার এমনি গ্যাস বাড়ে, এভাবে তেল আর ভিনেগার ছাড়া বানিয়ে খেয়ে নেবেন। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। তো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।